আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে মুরগির মাংসের একটা রেসিপি শেয়ার করলাম। মশলাগুলো গুছিয়ে নিলাম। এরপরে কড়াই বসায় দিয়ে তেল গরম করে নিচ্ছি। এবার মাংসের উপর একটু নুন, হলুদ দিয়ে ভালোভাবে মেখিয়ে নিব। এরপর মাংসগুলো একটা একটা পিস করে তেলের উপর দিব। এরপরে মাংসগুলো একটু খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নিব, যাতে যেন মাংসগুলো কড়াইতে না লেগে যায়। একটু মাংসগুলো অল্প ভাজাভাবে উঠায় নিব। এরপরে আলু দিব। আলুর মধ্যে একটু হলুদ, লবণ দিয়ে নেড়ে চেড়ে দিব। হালকা আলুটা ভেজে নিলে মাংসটা খেতে অনেক মজা লাগে। এখন আলুগুলো উঠায় নিব। এর মধ্যে বাটা পেঁয়াজ দিয়ে দিলাম গরম তেলের মধ্যে। এরপরে বাটা মশলা একটু জিরে, রসুন, আদা বাটা দিয়ে দিলাম। এখানে এলাচ ফল, লবঙ্গ, দারুচিনি, তেজপাতা, এলাচ ফল দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া দিলাম, নইলে মশলাটা লেগে যাবে কড়াইয়ের মধ্যে। স্বাদ মতন লবণ দিয়ে দিব। মরিচ, হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। একটু মশলাটা কষিয়ে তেল বের করে নেব। এরপরে পানি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে। মশলাটা কষিয়ে নেব পানি দিয়ে। এরপরে ভেজে রাখা মাংস আলু দিয়ে কষিয়ে নেব।
ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দেব। কিছুক্ষণ পরে ঢাকনাটা উঠিয়ে একটু নেড়ে চেড়ে দেব, মাংস মশলাটা যেন নিচে লেগে না যায়। এরপরে পরিমাণ মতন পানি দিয়ে দেব। নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দেব। ফিরছি একটু পরে। এবার ঢাকনাটা উঠাইয়ে নেড়ে চেড়ে নেব। ঢাকনাটা দিয়ে দেব। কিছুক্ষণ পরে ঢাকনাটা উঠিয়ে নেব। রান্না হয়ে গেছে, এখন ঢেলে নেব। এইবার দেখুন বন্ধুরা, নামিয়ে নিয়েছি। মাংসটার কত সুন্দর একটা কালার হয়েছে। আমার রেসিপিটা যদি ভালো লাগে থাকে তাহলে আমাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন।